আমার যে কেরিয়ার যে বরবাদ হলো তার ভরপাই কে নেবে? উনি দেখুন, বা প্রথম কথা হচ্ছে উনি একটাই বক্তব্য হচ্ছে বাবরি মসজিদ। তো বাবরি মসজিদটা নিয়েই যদি সবকিছু হয় তাহলে তো আমার মনে হয় যে এই পার্টি শুধু বাবরি মসজিদের জন্যই হলো। তাহলে কোনো পার্টি, এই পার্টিটা শুধু মুসলিম ক্যান্ডিডেটকে নিচ্ছে শুধু এই বাবরি মসজিদের জন্য। বাবরি মসজিদ হয়ে যাওয়ার পর এই পার্টি আর থাকবে না, মুসলিমদের আবেগ কেড়ে নিচ্ছে এরা। আমরা আমরা হচ্ছে আমরা বাঙালি মুসলিম সবাই একত্র হয়ে থাকি, তো সেখানে ভাগাভাগি যদি এখানকার রাজনীতি করতে থাকে তাহলে তো আমরা মানুষ বাঁচতেই পারবো না স্বাধীনতা ভাবে।
বলছে বিধানসভা একটা পবিত্র জায়গা, যে গতকাল আপনাকে ক্যান্ডিডেট ঘোষণা করলো সে আজকে বাইপাসের ওপর দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলছে এই পবিত্র জায়গা, কাজে এই ভিডিও ফুটেজ গুলো দেখে আমার মনে হয়নি যে ওকে ওখানে পাঠানো উচিত, তাই সাত দিনের মধ্যে আমি কোনো মুসলিম ক্যান্ডিডেটকে বালিগঞ্জে দাঁড় করাবো।
বিধানসভা একটা পবিত্র জায়গা। তো আমি একটা কথা বলি, তাহলে হুমায়ুন চাচা যখন এই দলে প্রথম স্টেজে যখন দাঁড় করালো তখন তার আর ইজ্জত ছিল না? তখন কি তা তিনি বলেননি যে এটা মানে আমার এটা পবিত্র জায়গা? সেটা পবিত্র ছিল না? না, আমি
তখন নাকি আপনি জানতো না যে আপনার এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আছে।
কেউ এমনি একটা কথা বলি, আমি বাজারের থেকে মাছ থোড়ি তুলছি যে আমি মাছ তুলে দেখাচ্ছি এটা কত টাকা দাম না দাম, সেটা তো করছি না। না, আমি একটা ক্যান্ডিডেট নিচ্ছি, তো ক্যান্ডিডেটের নিশ্চয়ই আমার ব্যাপারে জেনেছে তবেই না ক্যান্ডিডেট বানিয়েছে। এমনি এমনি তো এত মানুষ ছিল, এত পিছনে লোক ছিল, এত চারশো জন লোক বসার জন্য ছিল, চারশো জনের মধ্যে আমাকেই কেন তুললো তাহলে?
আপনার কি মনে হয় এই ভিডিওগুলো একটা অজুহাত, আসলে আপনাকে বাদ দেওয়াটাই মূল উদ্দেশ্য?
ভিডিওটা একটা অজুহাত হচ্ছে, আমি একটি আমি হচ্ছি একটা বেঙ্গলি নিশা চ্যাটার্জি, হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে, তো ওনারা চাইবে না কখনোই কি আমি মুসলিম দল, মুসলিম, উনি যে দেখাচ্ছেন যে মুসলিম সাপোর্টার, এটাতেই বোঝা যাচ্ছে যে উনি শুধুমাত্র শুধু মুসলিমকেই সাপোর্ট করছে, শুধু বাবরি মসজিদের জন্য, আর মুসলিমদের নিয়েই সবকিছু তৈরি হচ্ছে, নাকি কোনো।
উনি তো উনি তো বলে বলে দিয়েছেন যে মুসলিম ক্যান্ডিডেট দেবে লোকসভায়।
আর দুটো কোয়েশ্চেন আছে। এক হচ্ছে গতকাল যে দল ঘোষণা সভা, সেখানে কি আপনারা ইনভাইটেড ছিলেন?
হ্যাঁ, আমি আমরা ইনভাইটেড ছিলাম।
Humayun Kabir বলছেন ওই সানিয়াত বাবুর সঙ্গে আপনি ওখানে গেছিলেন এবং আপনি স্টেজে ওঠেন, ওনার জন্যই Humayun Kabir আপনাকে অ্যাক্সেস দিয়েছে।
হ্যাঁ, হুম। ওনার জন্য আমি একটা কথা বলি দাদা, ও হুমায়ুন চাচাও বাচ্চা না, ইনিও বাচ্চা না, আমিও বাচ্চা না। এটা স্বাধীনতা দেশ, আমাদের স্বাধীনভাবে আমরা বাঁচতে শিখেছি, তো স্বাধীনভাবেই আমরা চলবো। তো আমাদের কথা হচ্ছে যে আমরা যে আমরা যে এই মানে দলটাকে তৈরি করলাম, বা আমাদের যে এই দলটার মধ্যে আমার নামটা যে নিল, নেওয়ার পর আমাকে বাদ দেওয়া হলো, তো এটার যে আমার যে কেরিয়ার যে বরবাদ হলো তার ভরপাই কে নেবে?
মানে আপনি বলছেন আপনি ক্যান্ডিডেট হয়েছেন, সেটা আপনি স্টেজে ওঠার পর জেনেছেন, আর উনি পাল্টা বলছেন যে আপনাকে ক্যান্ডিডেট করবেন সেটা উনি আপনি কিছু লোককে প্রভাবিত করেছেন স্টেজে, তার জন্য উনি ক্যান্ডিডেট।
হ্যাঁ, স্টেজে ওঠার কাকে প্রভাবিত করেছি আমাকে দেখাতে হবে, সেই প্রমাণটা দেখাতে হবে।
সেই প্রমাণটা দেখা তো ওনার দাবি।
উনি তো কিছুই বলতে পারেন, উনি তো এখন বলবেন যে আমাকে বলছে যে আমি আমার চলন ধরন ঠিক না। তো আপনি কি, আমি যখন স্টেজে উঠছি তখন আপনি কি চলন ধরন দেখছেন না? আপনি কি আমার কথাবার্তা দেখছেন না? আপনি আমার শপে আসেন, আপনি জানেন না আমি কিরকম? আপনি যখন কোনো ক্যান্ডিডেটকে ঘোষণা করছেন আপনি জানেন না আমার ব্যাকগ্রাউন্ড কি?
আপনার এখানে উদ্বোধন করেছেন, এসেছেন, তখন আপনি চাচা বলছেন, যে সম্পর্ক, যে Humayun Kabir, আর আজকে এই Humayun Kabir কে মেলাতে পারছেন?
হুম, হ্যাঁ, হুম হুম হুম। না, একদমই মেলাতে পারছি না। দেখুন, কান মানুষের বললে তো মানুষ তো আর কিছু করতে পারে না। আমি বলবো চাচার তো নিজের কোনো ব্যক্তিগত মানে জায়গা রেখে রাখতে পারে না। তিনি কখনো বলেন আমি এটা করব, কখনো বলেন ওটা করব, কখনো আমি এই পার্টি, কখনো আমি ওই পার্টি। চাচা নিজেই ঠিক না তো আমাকে কি ঠিক রাখবে?
আচ্ছা, আপনার কেন মনে হচ্ছে যে মানে আপনি কি বলতে চান এটা সম্পর্কে, যে উনি হঠাৎ করে আপনার নামটা বললো, আবার উনি নিজে থেকেই আপনার নামটা বাদ দিয়ে দিল, মানে স্কুলের ক্যান্টিন,
তো এটাই বোঝাতে চাইলো যে আমার ওনার কথার কোনো দাম নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো সার্কুলার পার্টি হচ্ছে না, এটা হচ্ছে মুসলিম দলের পার্টি, শুধু মুসলিমদেরই ক্যান্ডিডেটদেরই মানে ওনাদের ওনাদের টার্গেট।
তাহলে আপনার কি মনে হয় যে আপনার নামটা কেন তাহলে বলতে
সেটা তো সেটা দেখুন, আমারও, আমি একটা ইনফ্লুয়েন্সার, আমার অনেক ফলোয়ার আছে, আশি কে ফলোয়ার, আর ফেসবুকে হচ্ছে ফিফটি কে ফলোয়ার।
বিভিন্ন কারণে থাকতে পারে।
তো সেই ফলোয়ার অনুযায়ী মানুষ দেখেছে যে আমাকে সেই উনি হয়তো সেই জায়গায় মানে সে নিজের পার্টিটাকে কিভাবে সার্কুলার করবে সেই হিসাবে আমাকে হয়তো আমার উপর ছড়িয়ে রেখেছে।
তৃণমূল IT সেলের এই যে এই ট্রোল করা বা ভিডিওগুলোকে সামনে আনা, সোশ্যাল মিডিয়ার ভিডিও, তো এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তারপরে জেপিইউ, যে বি হোক, যাই হোক না কেন, আমার বক্তব্য এটাই যে আমি আমার আমার নিজের লাইফটা কিভাবে ডিপেন্ড করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, নাকি কই কোনো পার্টি পলিটিক্স আমাকে বলবে। কারণ আমাকে কোনো পার্টি পলিটিক্স খাওয়ায় না, পড়ায় না, আমি নিজে খাটি, নিজে খাই, নিজের হিসাবেই চলি, আর আমি নিজের সোশ্যাল ওয়ার্ক নিজেই করি। তো সবকিছু যখন নিজেই করি তো আমার ব্যক্তিগত হিসাবে আমার মনে হয় আমি যেটা করছি ঠিক করছি।
এই ঘটনার পর আপনাকে যদি আর অন্য কোনো দল থেকে প্রপোজাল দেওয়া হয় রাজনীতিতে আসার জন্য বা ক্যান্ডিডেট হওয়ার জন্য, যাবেন?
আমি নিজে আমি নিজে আমি আমি নিজে যেমনি কাজ করছি আমি নিজে হিসাবেই কাজ করব। আর আমি আমার তরফ থেকে আমার যতটুকু মানুষের জন্য করণীয় আমি করছি, করব। আর আমি নির্দল হলেই থাকবো, আমি কোনো পার্টির মধ্যে এখন যেতে চাই না। যদি হ্যাঁ মনে হয় যদি আমার আমাকে ভালো অপরচুনিটি কেউ দেয় যে আমি যদি কাজ করে আমার সেই নাম অর্জন করতে পারি, তাহলে নিশ্চয়ই আমি সেই জায়গায় যুক্ত হব।